আর করবো না তোমার সংসার, অনেক অনেক সহ্য করেছি। এবার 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 বাপের বাড়ি চলে যাব।
আরে যাও না, যাও যাও, কত দেখা আছে। এসব বাপের বাড়ি চলে যাওয়ার কথা বলে না এই মনটাই ভালো করে দিও না আর অসময়।
কি এত বড় কথা, এত বড় কথা! থাকো তুমি তোমার সংসারে, আমি গেলাম।
যাক বাবা, আপদটা বিদায় হয়েছে। এবার এবার শান্তিতে রাতের এল ক্লাসিকো ম্যাচটাও দেখা যাবে, আর দুপুর পর্যন্ত পড়ে পড়ে ঘুমানোও যাবে। ভালোই হলো।
ওরে ওঠ, ওঠ রে হতচ্ছাড়া, আর কত ঘুমাবি? আরে ওঠ, ওঠ রে হতচ্ছাড়া।
কে ডাকে রে এত রাতে? কে?
আরে আমি রে হতচ্ছাড়া, আমি। আমাকে চিনিস না? আমি খিটখিটে বোম।
হ্যাঁ, তুমি কি ভূত টুত নাকি? হ্যাঁ, আমার কাছে কি চাই? না রে ভাই, ভূত টুত ভাই, তুমি যাও ভাই, যাও যাও, আমি তোমার সাথে কথা টথা বলতে পারবো না।
আরে শোন না একবার, খুব দরকার রে, খুব দরকার।
উফ, তুমি তো জ্বালিয়ে খেলে। আচ্ছা বলো বুঝিয়ে, কি বিপদ শুনি।
তোর বউ তো বাপের বাড়ি চলে গেছে, আমার ছেলেটাকে আর শাসনে রাখতে পারছি না। এতদিন তোর বউ চেঁচাতো, আর আমার ছেলেকে তোর বউয়ের চেঁচানোর ভয় দেখিয়ে, তোর বউয়ের ভয় দেখিয়ে ঘরে রাখতাম। এখন সারাদিন মাঠে ঘাটে খেলে, কি করে না করে, তোর বউকে ফিরিয়ে আন ভাই। আমার ছেলেটা নয়তো উচ্ছন্নে যাবে ভাই, উচ্ছন্নে যাবে।
আরে বলে কি, তুমি তো দেখছি বড় অদ্ভুত ভূত।